আসসালামু আলাইকুম, welcome to Alamin Education. এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রর MCQ সমাধান আল ফাতাহ প্রকাশনী থেকে। এগুলো আল ফাতাহ গাইড থেকে সংগ্রহ করা হয়েছে। এক নম্বর, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। এরপরে রয়েছে কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? সেটা হচ্ছে গ, ইয়। আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন হয়? তিনের হবে গ, বিবৃত। কোনটি তালব্য ব্যঞ্জন? চারের হবে খ, বর্গীয় জ। এরপরে পাঁচ নম্বরে অবর্ণের উচ্চারণ কয় রকম? অবর্ণের উচ্চারণ হয় পাঁচ নম্বরে দুই রকম হবে এখানে। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? পদ। গঠনগতভাবে শব্দ কয় শ্রেণীর? গঠনগতভাবে শব্দ চার শ্রেণীর। ঈষৎ অর্থ প্রকাশ পেয়েছে কোন উপসর্গযুক্ত শব্দটিতে? এখানে আটের হবে আরক্ত। এরপরে নয়, গৌণ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? নয়ের এখানে হবে খ নাম্বার কদবেল। অবজ্ঞা অর্থে কোন শব্দটির ব্যবহার হয়েছে? অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়েছে চোরা, চোর থেকে চোরা। এরপরে হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে চাঁদমুখ। পরীক্ষা নিয়ন্ত্রক পদের ব্যাসবাক্য হচ্ছে পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক। তারিখ কোন শব্দ? তারিখ হচ্ছে আরবি শব্দ। যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? অবশ্যই বিশেষ্য। এরপরে পনেরো নম্বর, নদী, সাগর, পর্বত কোন বিশেষ্যের উদাহরণ? এটা হচ্ছে জাতি বিশেষ্যের উদাহরণ। এরপরে ষোলো নম্বর, সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? ষোলো নম্বর হচ্ছে যে সে। ঘুমন্ত শিশু, এখানে ঘুমন্ত কোন জাতীয় বিশেষণ? এখানে ঘুমন্ত অবস্থাবাচক বিশেষণ। অনেক অনেককে দিয়ে করা বোঝালে কি বোঝায়? মানে অন্যকে দিয়ে করা বোঝালে কি বোঝায়? আঠারো নম্বরে হবে প্রযোজক ক্রিয়া।
ক্রিয়ামূলের অপর নাম কি? ক্রিয়ামূলের অপর নাম হচ্ছে ধাতু। অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়। পদ, বর্গ, বাক্য এগুলো যোজক কি করে? যুক্ত করে। সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? এখানে বাইশে হবে ওহে কি বলছি শুনেছ? বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে বলে, তেইশের হবে এখানে ক, কর্তা। যে কাজ করে, যে চালায় তাই কর্তা। এরপরে চব্বিশ নম্বর, বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? এটা হবে বিধেয়। নিচের কোনটি সরল বাক্য? রাত পোহালেই কাজে যেতে হবে। ছাব্বিশ নম্বর হচ্ছে বাচ্চাত্ব শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ পায়? ছাব্বিশ নম্বরে হচ্ছে মুখ্য। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? সাতাইশের হবে খ, এক কথার মানুষ।